দেখতে পাচ্ছ তিনজনই এসেছি আজকে চাঁদনী মার্কেট। দেখো সব হাঁটছি একদম। তো হাই ফ্রেন্ড, আজকে আছি চাঁদনী চকে, স্পিকারের কয়েল আনতে এসেছি। আর কে কে এসেছি দেখো, এখানে বিশুদা আছে, আর সামনে আছে মলয় মিস্ত্রি। তো ও কিছু মাল আনতে এসছে, তো আমিও ভাবলাম তাহলে চলে যাই, স্পিকারের কয়েলটা নিয়ে চলে আসি। তো দেখো কোথায় কি আছি না আছি, কি কি সব মাল নেওয়া হচ্ছে আর হচ্ছে। এখন ঢুকবো ঘষে ওভারলোড সুইচ নেওয়ার জন্য। তো রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হয়তো রাত হয়ে যেতে পারে। দেখো দেখাচ্ছি কে কে এসছে। এই দেখো কাকা একবার তাকাও এদিকে, ভিডিও হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ চাঁদনিতে আছি আজকে, কত ভিড় দেখতে পাচ্ছ একদম। দেখতে পাচ্ছ একদম সন্ধে হয়ে গেছে। তো আজকে আছি চাঁদনি চক, কে কে এসছি দেখো। আমি এসছি, মলা মিস্ত্রি আছে আর বিশুদা আছে, তিনজনই এসছি একদম। সবাই চাঁদনিতে চোর মার্কেট আর সব বলে, আইফোন টাইফোন সব বিক্রি হয়। তো দেখাচ্ছি দেখো ফুল ডিটেলস একদম। দেখতে পাচ্ছ ফোন ফোন সব সাইডে সব বিক্রি হচ্ছে একদম। দেখো এখানে আইফোন টাইফোন সব আছে। এই আছে একদম চাঁদনি চক স্ট্রিটে। আইফোন টাইফোন সব একদম এখানে পাওয়া যায় একদম, কোনো চাপ নেই। তো কিছু মাল কেনার, স্পিকারের কয়েল কিনতে এসেছিলাম।